আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে ব্যক্তি সারা রাত অসুস্থ থাকলো আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সবর করলো, তো সে ব্যক্তি গুনাহ থেকে এভাবে পাক হয়ে গেল যেভাবে সে জন্মের সময় পাক ছিল। বেশি গোসল করলে পক্ষাঘাতের মতো রোগ হয় না। প্রস্রাব আটকে রাখলে লাকোয়ার ঝুঁকি অনেক পরিমাণে বেড়ে যায়। সর্বদা তিন নিঃশ্বাসে পানি পান করা উচিত, এতে ফুসফুসে ক্যান্সার হয় না। রুটি গিলে ফেলার আগে রুটিকে চিবিয়ে খেলে কখনোই কোমরে ব্যথা হবে না। প্রতিদিন সকালবেলা ঘর পরিষ্কার করলে রিজিকের মধ্যে বরকত হবে। নখ কেটে ফেলার চেষ্টা করুন, এতে ঘরে বেবরকতি প্রবেশ করবে না। বেশি করে পানি পান করুন, এতে আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হবে না। রাতে ঘুমানোর আগে দুধ পান করুন, এতে আপনার হাড় শক্ত হয়ে উঠবে। কখনো টিক দিয়ে খাবার খাবেন না, এর ফলে শ্বাসকষ্টের রোগ হয়। বেশি থুতু ফেলার ফলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। যাদের স্থায়ী কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের সকল অভ্যাস ত্যাগ করে পেয়ারা খাওয়া শুরু করা উচিত। শীঘ্রই স্থায়ী কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবে। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে চাইলে কলা খান। হৃদস্পন্দন দ্রুত হয়ে গেলে সকালে বাসি মুখে পেঁয়াজ এবং মধু একসাথে মিশিয়ে খান। মস্তিষ্ককে শক্তিশালী করার জন্য উল্টো করে গুনুন, মানে উল্টো করে গুনলে মস্তিষ্ক মজবুত হয়ে ওঠে। বাসি মুখে প্রতিদিন দুধের সাথে খেজুর খেলে স্মৃতিশক্তি উন্নত হয়। সরিষার পাতা পিষে প্যাস্ট তৈরি করে মাথায় লাগালে টাক পড়া দূর করা যেতে পারে, আর সেটিকে মাথায় লাগালে চুলের শুষ্কতাও শেষ হয়ে যায়। কাঁচা বেরি খেলে পাইলস হয়। যে সমস্ত মানুষদের রক্তের প্রয়োজন, মানে যাদের শরীরে রক্ত কম আছে, তো সেই ব্যক্তিদের জন্য উচিত হবে যে তারা যেন বেশি বেশি করে বেগুনের তরকারি খায়। খাবার খাবার আগে যে কোনো একটি ফল খান, সারা জীবন শরীরে কোনো দুর্বলতা থাকবে না। যদি আপনি আপনার পেট মানে পাকস্থলী সবসময় ঠান্ডা রাখতে চান, তাহলে প্রতিদিন তুখমালাঙ্গা কিশমিশ এবং অ্যাসপাগল মানে অ্যাসপারাগাসের খোসা ব্যবহার করুন। প্রতিদিন একটি করে খাবার অভ্যাস করুন। গরুর দুধ মুখ উজ্জ্বল করে এবং শরীরকে সুস্থ রাখে। যারা নীল রং পছন্দ করে থাকেন তারা খুবই গভীর হয়ে থাকেন। এই ধরনের ব্যক্তিরা নিজের এবং নিজের পোশাকের খুবই যত্ন নেন। স্ট্রবেরি খেলে কোষ্ঠকাঠিন্য এবং বুক জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। বেশি বেশি করে পানি পান করুন, এটি খাবার হজম করে, বুদ্ধি বৃদ্ধি করে, রাগ ঠান্ডা করে এবং তিক্ততা দূর করে। চাটনিতে কালো লবণ যোগ করলে চাটনি দীর্ঘ সময়ের জন্য নষ্ট হবে না। সাদা জিরা ক্যান্সার থেকে সুরক্ষিত রাখে, এটি আপনাকে রোগ থেকে রক্ষা করে এবং লিভারের জন্যও ভালো হয়ে থাকে। জুঁই ফুলের গন্ধ গ্রহণ করলে গলায় বলগম জমা হয় না। কুৎসিত নারীর দুর্বলতা হচ্ছে তার প্রশংসা। যারা নিজেদের মেয়েদেরকে ভালোবাসে না, তাদের সাথে ভালো আচরণ করে না, তো তাদের রিজিক থেকে বরকত উঠে যায়। হাসি মনের চাপ কম করে, হাসি মানুষকে অনেক ধরনের রোগ থেকে রক্ষা করে, আর বেশি হাসি হৃদয়কে মেরে ফেলে। সুগন্ধি শুঁকলে হৃদরোগ কমে যাবে।
ঘুমাতে যাওয়ার আগে এক টুকরো আদা খেয়ে নিন, আপনার পেট ফুলে উঠবে না, মানে আপনার পেট বাইরে বের হবে না। কাজের সময় কখনো খাবার খাবেন না, সর্বদা একই সময় খাবার খাবেন, আর যদি সময় অতিবাহিত হয়ে যায় তাহলে খাবেন না। যদি আপনি একটু পরিশ্রমওয়ালা কাজ করে থাকেন তাহলে অবশ্যই একটু আতর লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যারা মুখ দিয়ে নখ কামড়ায় তারা রোগে আক্রান্ত হতে পারেন, কারণ নখে অনেক বেশি জীবাণু থাকে। রাতে পানিতে তেঁতুল ভিজিয়ে রাখুন, তারপর সেই পানি দিয়ে চুল ধুয়ে নিন। এক সপ্তাহ ধরে এটি করুন এবং বাদাম বা নারিকেল তেল দিয়ে ম্যাসাজ করতে থাকুন, চুল লম্বা হবে এবং ঘন হয়ে যাবে। যদি আপনি গরম পানি দিয়ে গোসল করেন তাহলে আপনার চুল দুর্বল হয়ে যাবে, আর কম পানি পান করার কারণে ঠোঁট কালো হয়ে যায়। উটের মাংস খাওয়ার ফলে বয়স বৃদ্ধি পায়। প্রতিদিন বাসি মুখে বাদামের গুঁড়ো খান, আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ থাকবে। যতটা সম্ভব মসুরের ডাল খাওয়ার চেষ্টা করবেন, কারণ এটি পেটের রোগ থেকে মুক্তি দেয়। বেশি করে লস্যি পান করলে জয়েন্টে ব্যথার সমস্যা শুরু হয়ে যায়। সবুজ এলাচ পানিতে ফুটিয়ে পানিটিকে পান করলে জ্বর কমে যায়। বেশি বেশি করে ঠান্ডা পানি পান করলে মানুষ দ্রুত বৃদ্ধ হয়ে যায়। যাদের হজম শক্তি সবসময় খারাপ থেকে থাকে তো তাদের জন্য উচিত হবে যে তারা যেন প্রতিদিন আখের রস পান করে। অ্যাসপাগল গাছের খোসা দুধের সাথে মিশিয়ে খেলে হৃৎপিণ্ডে শক্তি আসে। ফুটন্ত পানির সাথে ওষুধ খেলে ওষুধ দ্রুত কাজ করে। যতটা সম্ভব সবজির তরকারি খাবার চেষ্টা করবেন, কেননা সবজির তরকারি শরীরের মধ্যে সৌন্দর্য তৈরি করে। আর শরীরে রক্ত কম হয়ে গেলে বেগুনের তরকারি খান, ডুমুর মধুর সাথে মিশিয়ে খান, শক্তি পাবেন। কাঁচা টমেটো খান, আপনার নিতস্ত শক্ত হয়ে যাবে। সালাদ খান, আপনি তরুণ থাকবেন। যারা গভীর রাত পর্যন্ত জেগে থাকেন তাদের পাগল হওয়ার ঝুঁকি থাকে। আপনি যদি আপনার ঘুম ভালো করতে চান তাহলে দুধের সাথে তুখমালাঙ্গা মিশিয়ে পান করুন। জাফরান ব্যবহার করলে হৃৎপিণ্ড ও মস্তিষ্কে শক্তি আসে এবং লিভারের উন্নতি হয়। দুটি আস্ত কালো মরিচ যেগুলো গরম মশলায় থেকে থাকে সেগুলো পানির সাথে খেলে শরীরের যে কোনো জায়গায় ব্যথা থাকলে সেরে যাবে। লিভারে যদি কোনো ক্ষত থাকে তাহলে প্রতিদিন একটি লবঙ্গ পানির সাথে গিলে ফেলুন। ভাজা ছোলা খেলে বেড়ে যাওয়া কোলেস্টেরল কমে যায়, শরীরের দুর্বলতা দূর হতে থাকে, শরীরের মধ্যে আয়রনের কমি পূর্ণ হতে থাকে আর ফাইবার প্রোটিনও ভালো হয়ে যায়। সুস্থ তো সে ব্যক্তি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার স্মরণ ছাড়া অন্য সব বিষয় থেকে নিজের জিহ্বা বন্ধ রাখে। আপনি যদি আপনার যৌবনকালে নিমের পাতা ব্যবহার করে থাকেন তাহলে রক্ত পরিষ্কার হয়ে যাবে, ক্যান্সারের মতো রোগ সেরে যাবে, শরীর থেকে সব ধরনের খারিশ ও চুলকানি শেষ হয়ে যাবে। এছাড়াও মাথার শুষ্কি শেষ হওয়ার সাথে সাথে সব ধরনের রোগও শেষ হয়ে যাবে। মেথি পাতা বাইরের ফোলাভাব নিরাময়ের পাশাপাশি পুরা ত্বকও নিরাময় করে। আপনি যদি চান আপনার রক্তচাপ সবসময় কম থাকুক তাহলে ফল ও শাকসবজি বেশি বেশি করে খাবার চেষ্টা করবেন। প্রতিদিন দুই ঘন্টা হাঁটলে আপনি আপনার আয়ু বৃদ্ধি করতে পারবেন, আর প্রতিদিন পায়ে হাঁটলে স্থূলতার ঝুঁকি অনেক কমে যায়।
বিনয় বন্ধুত্বের ভালো সঙ্গী হচ্ছে হায়া, আর ইমানের সঙ্গী হচ্ছে সবুর। মিষ্টি জিনিস খাবার সাথে সাথে পানি পান করা উচিত নয়, এমনটি করলে দাঁত নষ্ট হয়ে যায়। নাস্তায় খেজুর খেলে আপনার ভেতরের জীবাণু শেষ হয়ে যাবে। যদি খাবার আগে যে কোনো একটি ফল খাওয়া হয় তো সারা জীবন শরীরে কোনো দুর্বলতা থাকবে না। বৃষ্টির পানি শরীরকে পবিত্র করার সাথে সাথে শরীর থেকে রোগও শেষ করে দেয়। স্ট্রবেরি খেলে কোষ্ঠকাঠিন্য এবং বুক জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। যে ব্যক্তি প্রতিদিন ছয়টি আজওয়া খেজুর খাবে তাকে বিষ বা জাদু তার ক্ষতি করতে পারবে না। যে ঘরে ফাতেমা নামক মহিলা থাকে সেখানে দারিদ্র্য প্রবেশ করে না। যদি কোনো ব্যক্তির মাথায় ব্যথা থাকে তাহলে তার জন্য উচিত হবে যে সে যেন মাথায় হাত রেখে পবিত্র কোরআনুল করিমের সূরা বানী ইসরাইলের বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর আয়াত পাঠ করে ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবে। কালো জিরা ডায়াবেটিসের জন্য একেবারে খুবই উপকারী জিনিস। পাঁচ সপ্তাহ ধরে যদি আপনি শুধুমাত্র সাতটি দানা তিনটি ফজরের সময় এবং আসর ও এশার সময় পানির সাথে পান করেন তাহলে ইনশাআল্লাহ ডায়াবেটিস শেষ হয়ে যাবে। সবচেয়ে ভালো খাবার হলো রুটি, আর সবচেয়ে ভালো ফল হলো আঙ্গুর। যারা নিজের মেয়েদের সাথে মোহাব্বত রাখে না এবং তাদের সাথে খারাপ ব্যবহার করে তো তাদের রিজিক কম করে দেওয়া হয়। বেশি করে ডিম খেলে মুখে ছাই পড়ে। যে ব্যক্তি হাঁপানিতে আক্রান্ত থাকবে তো সে ব্যক্তির জন্য উচিত হবে যে সে যেন নিজের খাবারে আজবায়ন ব্যবহার করে। গলা ব্যথার জন্য দুধ থেকে ভালো আর কোনো জিনিস নেই। জ্বরে আক্রান্ত রোগীদের জন্য আপেলের চেয়ে ভালো আর কোনো ফল নেই। যদি কোনো কেউ অনেক বেশি বৃদ্ধ হয়ে যায় অথবা খুব বেশি দুর্বল হয়ে পড়ে তাহলে তাকে দুধে রান্না করা মাংস খাওয়ালে তার শক্তি বৃদ্ধি পাবে। আর মসুরের ডাল খেলে মানুষের হৃদয় নরম হয়ে যায়। আপনারা কি জানেন আপনার কাশি থেকে বের হয়ে থাকা জীবাণু দুই মিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে? অতিরিক্ত পানি পান করার পর ফল খাবেন না, কারণ এতে পেটের মধ্যে ব্যথা শুরু করে দেয়। প্রথমবার গভীর রঙের কাপড় ধোয়ার সময় ঠান্ডা পানিতে লবণ মিশিয়ে দিন, এতে কাপড়ের রং শক্ত হয়ে যাবে। মনে রাখবেন, আদা দিয়ে তৈরি করা চা শ্বাসকষ্ট এবং অ্যালার্জির জন্য খুবই উপকারী। এটি অলৌকিকভাবে উপকার পৌঁছে থাকে। হালাল প্রাণীর মাথা এবং পা মস্তিষ্ক মজবুত করার জন্য একটি চমৎকার সম্পদ। এটি মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী এবং এটি শরীরকে শক্তিও দিয়ে থাকে। খাবার আস্তে আস্তে এবং অল্প পরিমাণে খান, আপনার পেটের সত্তর শতাংশ রোগ আপনা আপনি চলে যাবে। গরম পানি পান করলে হার্ট অ্যাটাকের মতো রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রতিদিন পুদিনার পাতা ব্যবহার করলে লিভারের সাথে সম্পর্কিত সকল রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। দারুচিনি এবং লেবুর রস মিশিয়ে হাতে লাগান, হাতের রং পরিষ্কার হতে শুরু করবে। লেবু এবং শশার রসের মিশ্রণ পান করলে চেহারা দ্রুত পরিষ্কার হয়। গ্রীষ্মে যদি শ্বাসকষ্ট শুরু হয় তাহলে পানির সাথে শরবত চন্দন পান করুন, শ্বাসকষ্টের সমস্যা চিরতরের জন্য চলে যাবে।
আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেই জন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সমস্ত মুসলমানের জায়েজ ইচ্ছাকে পূর্ণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।